আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া রহমান ইয়া কাইয়ুম ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া সত্তার ইয়া গফার ইয়া গুফরান ইয়া ওয়াদুদ ইয়া রাউফ ইয়া দাইয়ান। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। ও সীম দয়ালু মেহেরবান খোদা গো, ও পাপ ক্ষমাকারী, পাপ মোচনকারী, পাপ গোপনকারী গো, ও স্নেহময় মমতাময় প্রমময় প্রভু গো, গুনাহের বোঝা মাথায় নিয়ে পাপ মাখা জবানে আপনার পবিত্র নামের জিকির করে জাহান্নামের আসামিরা জান্নাতের ভিখারি হয়ে আপনার রহমতের দুয়ারে দুইখানা ভিক্ষার হাত পেতেছি আল্লাহ। ও মাবুদ, জীবন ভরে এত বেশি পাপ করেছি, শয়তান নফসে আম্মারার ধোকায় এত বারবার তওবা ভঙ্গ করেছি। আমরা যদি জানতাম আপনি পাপীদের দোয়া কবুল করেন না, তাহলে আমাদের মতো পাপী হয়ে আপনার দরবারে দুহাত তুলে দোয়া করার সাহস পাইতাম না। আল্লাহ আপনি তো বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, পাপীরে আল্লাহর দয়া ও মেহেরবানি থেকে তুমি কশিন কালো নৈরাশ হইও না। আল্লাহ আপনি নিরাশ হতে নিষেধ করেছেন। আশায় বুক বেঁধে আপনার দরবারে আসামিরা দুইখানা করজোর হাত তুলে দিয়েছে।
ফরিয়াদ আপনার দরবারে মাবুদ, এই মজলিসে আমার বাপ ও ভাইরা যারা মোনাজাতে হাত তুলেছে, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা যারা মোনাজাতে শরীক হয়েছে, এটিআর টিভির মাধ্যমে পৃথিবীর যে যেখানে আমাদের সাথে দোয়া মোনাজাতে শরীক হয়েছে, আল্লাহ কাছে কিংবা দূরে একটা বান্দা বান্দিকেও তুমি নিরাশ করে খালি হাতে ফিরিয়ে দিও না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি তো বলেছেন আম্মা সাইলা ফালা তানহার, কারো দুয়ার থেকে কারো বাড়ি থেকে কোনো ভিখারিকে গালি দিয়ে ধিক্কার দিয়ে খালি হাতে তাড়িয়ে দিতে নিষেধ করেছেন খোদা। ও মাবুদ, দুনিয়ার ভিখারিরা এক দুয়ারে হাত পাতে, সেখান থেকে তাড়িয়ে দিলে আর এক বাড়িতে গিয়ে ভিক্ষা চায়। সারাদিন ঘুরে কিছু না কিছু ভিক্ষা নিয়ে বাড়িতে ফিরে আসে। মাবুদ, আমরা কোনো মানুষের দুয়ারে হাত পাতি না, আপনার রহমতের দুয়ারে জান্নাতের ভিখারিরা দুইখানা ভিক্ষার হাত পেতেছি। আল্লাহ, আমাদের পাপের কারণে আপনি যদি আপনার দুয়ার থেকে আমাদেরকে তাড়িয়ে দেন, আর তো কোনো প্রভু নাই, কার দুয়ারে গিয়ে ক্ষমা ভিক্ষা চাবো গো আল্লাহ। আল্লাহ, আমরা অপরাধী স্বীকার করি, কিন্তু আমরা তোমার সাথে সিনাজুরি করি না। শয়তানের ধোকায়, নফসে আম্মারার ধোকায় পাপ করেছি, পাপের জন্য ক্ষমা প্রার্থী হয়ে হাত তুলেছি। আল্লাহুম্মা আফরিদনা লিমা খালাকতানা লা ওয়ালা তুশগিলনা বিমা তাকাফফালতা লানা বিহি ওয়ালা তুহরিমনা ওয়া নাহনু নাসআলুক। আমরা তোমার দুয়ারের ভিখারি, তুমি ভিখারিদেরকে তাড়িয়ে দিও না। ওয়ালা তুআযিবনা ওয়া নাহনু নাস্তাগফিরুক। আমরা অপরাধের জন্য ক্ষমা প্রার্থী আসামিরা হাত তুলেছি, তুমি ক্ষমা প্রার্থী আসামিকে শাস্তি দিও না।
আল্লাহ, তোমার শাস্তি আমরা কি করে সহ্য করব? তুমি যদি আমাদেরকে কবরে শাস্তি দিবা, হাসরে শাস্তি দিবা, জাহান্নামে ফেলবা, তাহলে কেন তোমাকে ডাকার সুযোগ দিলা? আল্লাহ, তুমি কেন আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইলা? আল্লাহ, কেন তোমার কাছে হাত তুলে দোয়া করার সুযোগ দিলা? আল্লাহ, এত সুযোগ দিও আবার তুমি আমাদেরকে জাহান্নামে ফেলবে, তা কি করে হয়? আমরা ক্ষমা প্রার্থী, তুমি দয়া করে ক্ষমা করে দাও, আমাদেরকে জাহান্নামের মুক্তি ভিক্ষা দাও, আমাদেরকে জান্নাত ভিক্ষা দাও। আল্লাহ, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি ভিক্ষা দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, ও আমাদের পালনেওয়ালা খোদা, হাত পা চক্ষু নাসিকা ধন সম্পদ জ্ঞান বুদ্ধি মান ইজ্জত যত কিছু প্রয়োজন সব কিছু দিয়ে পালন করলে ও পালনেওয়ালা খোদা, জালামনা আনফুসানা, শয়তান ও নফসে আম্মারার ধোকায় তোমার দেওয়া হাতের দ্বারা আমরা তোমার সাথে নাফরমানি করেছি, তোমার দেওয়া চোখের দ্বারা তোমার সাথে নাফরমানি করেছি, তোমার দ্বারা তোমার দেওয়া পায়ের দ্বারা তোমার সাথে নাফরমানি করেছি, তোমার দেওয়া বিবেক বিবেচনা জ্ঞান বুদ্ধি প্রভাব প্রতিপত্তির দ্বারা আবার তোমারই সাথে নাফরমানি করে করে আমরা বিদ্রোহী হয়ে গেছি, আমরা জালেম হয়ে গেছি, আমরা পাপী হয়ে গেছি। আল্লাহ ইল্লাম তাগফির লানা, তুমি যদি পাপীদেরকে জালেমদেরকে ক্ষমা না করো, অতরহামনার দয়া করেন মেহেরবানি না করো, রহম না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ তোমার সাথে যারাই পাল্লা দিয়েছে তুমি কাউকে ছাড়ো নাই, তুমি দুনিয়ার কোন পাপীকে রক্ষা করো নাই। আল্লাহ ওই সমস্ত ধ্বংসপ্রাপ্ত পাপীদের কাতারে আমাদেরকে ফালাইয়া দিও না। আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই মাহফিলকে কেন্দ্র করে প্রথম থেকে পর্যন্ত এবং কালকের বাদ ফজর আখিরি মোনাজাত পর্যন্ত যত নেকামল হয়েছে আর হবে, আপনি মেহেরবানি করে কবুল করে নেন। এর সওয়াব সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন রহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে হাদিয়া বকশিশ করে দিলাম। ইয়া আল্লাহ, নবীজির ফজল ও করমে আমাদেরকে মাফ করে দেন, নবীজির উসিলায় আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে তরিকাতের আরওয়াহে হাদিয়া বকশিশ করে দিলাম। ইয়া আল্লাহ, হাদিয়া জামান মুজাদ্দিদে মিল্লাত হযরত কায়েস সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির রূহে হাদিয়া বকশিশ করে দিলাম। আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নামের ভিতরে শাস্তি দিয়েন না। আল্লাহ আমরা আপনার, আমরা আপনারই আছি, আবার আপনার কাছে ফিরে আসতে চাই। জান্নাত ছাড়া আপনাকে পাওয়া যাবে না, অতএব জান্নাতে আপনি আমাদেরকে স্থান করে দেন। আমরা আপনার প্রিয় বান্দা হয়ে, মোকাররব বান্দা হয়ে আপনার নিকটবর্তী জান্নাতে হতে চাই। আল্লাহ আপনি দয়া করে আমাদেরকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমাদের বাপ মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যে যেখানে কবরে শুয়ে আছে ইমানের সাথে আল্লাহ আপনি সকলকে মাফ করে দেন। হাদিস শরীফে এসেছে, সাগরে পড়া মানুষ যেমনি ভাবে সাগরের পানিতে পড়ে হাবুডুবু খায়, তুফানে ডুবে যায়, আবার ভেসে ওঠে, আর এদিক সেদিক তাকায় এমন কিছু ভেসে আসে কিনা যা ধরে তার জীবনকে রক্ষা করবে। ঠিক তেমনি ভাবে কবরে পড়া মানুষগুলো কবর আযাবের ভিতরে হাবুডুবু খায়।
আর জমিনের দিকে ফিরে ফিরে তাকায়, তার প্রাণের সন্তানেরা, আত্মীয় স্বজনেরা তাদের কথা মনে করে এমন কোন নেকামল করে কিনা, দুই ফোঁটা চোখের পানি ঝরায় কিনা, যার উসিলায় চির জাহান্নাম কবর আযাব থেকে মুক্তি পাবে। আহা, কবরবাসীরা কেঁদে কেঁদে কবর ডুবিয়ে দিল, কবরের আযাব জাহান্নামের আগুন ঠান্ডা হয় না। দুনিয়ায় রেখে যাওয়া সন্তান সন্ততি আত্মীয় স্বজন যখন তাদের কথা মনে করে নেকামল করে চোখের পানি ছেড়ে দেয়, ওই চোখের পানি কবরের আযাব জাহান্নামের আগুন ঠান্ডা করে দেয়। ও মা হারা, বাপ হারা, ছেলে হারা, মেয়ে হারা, স্ত্রী হারা, স্বজন হারা, বন্ধুরা মোর, ওই কবরে সব বাপ মা স্বজনেরা চিৎকার দিয়ে বলতেছে, ছেলে রে, মেয়ে রে, স্বজন রে, দুনিয়ায় বসে তোদেরকে এত ভালোবাসলাম, আজ অসহায় হয়ে কবরে পড়ে আছি, তোরা আমাদের কথা একটু স্মরণ কর না। বাপ হয়ে মা হয়ে তোদের কাছে রেখে আসা ঘর বাড়ির ভাগ চাই না, ফেলে আসা ধন সম্পত্তির ভাগ চাই না, দুই ফোঁটা চোখের পানির ভিখারি হয়েছি, দুই ফোঁটা চোখের পানি তোর জনম দুঃখিনী মায়ের ভিক্ষা দে, চির দুঃখী বাবারে ভিক্ষা দে, তোদের চোখের পানিতে কবরের আযাব জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যাবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার ভাইরা যে যে নেক নিয়তে হাত তুলেছে, আপনি সকলের নেক মাকাসেদগুলো পুরা করে দেন। আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করুন, জিসমানি কলবি তামাম রোগ থেকে শেফা দান করুন, ঋণ সমূহ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন, মজলুমদেরকে জালেমদের অত্যাচার থেকে হেফাজত করেন। আল্লাহ এই মাহফিলকে কেন্দ্র করে গোটা বাংলার জমিনকে সোনার বাংলায় আপনি পরিণত করে দেন। আল্লাহ সোনার বাংলা তৈরির জন্য যে খাঁটি মুসলমান প্রয়োজন, আল্লাহ সেই খাঁটি মুসলমান হিসেবে আমাদেরকে কবুল করেন। আল্লাহ মুসলমানকে আপনি সৃষ্টি করেছিলেন ধর্ম বর্ণ নির্বিশেষে সমগ্র মানুষের কল্যাণের জন্য। আল্লাহ আমাদেরকে ফেরকাই মনোভাব পরিহার করার তৌফিক দেন। আল্লাহ আপনি আমাদেরকে আল্লাহ দলবদ্ধ জীবন যাপনের তৌফিক দিয়ে দেন। আল্লাহ, যেই উম্মতে মুহাম্মাদি কলেমার শিক্ষায় তৌহিদের ভিত্তিতে তামাম পৃথিবীর মুসলমান এক দেহ এক শরীরে পরিণত হয়ে এক অভিন্ন জাতি হয়ে সমগ্র পৃথিবীর শান্তি নিশ্চিত করেছিল, সমগ্র মজলুমের অধিকার তারা রক্ষা করতে সক্ষম হয়েছিল, তামাম পৃথিবীতে মানব অধিকার প্রতিষ্ঠা করেছিল, তারা আজকের দলে দলে বিভক্ত হয়ে হানাহানিতে লিপ্ত হয়ে অন্যের অধিকার রক্ষার পরিবর্তে নিজের অধিকারও ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ, এই কঠিন সময় আমার ভাইয়েরা আমার মতো আদমের ডাকে সাড়া দিয়ে ঐক্যের শপথ নিয়ে Nesarabad এর ময়দানে হাজির হয়ে গেছে। আল্লাহ, আপনাদেরকে তোমার বান্দা হিসেবে দায়িত্ব পালন করার তৌফিক দাও। মুসলিম ঐক্যের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকারের শক্তি দাও। যেই দয়ায় তুমি আউলিয়া ইকরামের দ্বারা কুফরির সমুদ্রের ভিতরে জেগে ওঠা তৌহিদের দ্বীপ, এই বিচ্ছিন্ন মাটিতে ভূখণ্ডে তুমি ইসলামের বাতি প্রজ্বলিত করেছো, সেই দয়ায় এখানে ইসলামকে রক্ষার জন্য আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ, তুমি মেহেরবানি করে একটি সুন্দর জীবন, সুন্দর সমাজ আমাদেরকে নসিব করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।